হাই গাইস, আসসালামু আলাইকুম। S R F tech B D চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি tips নিয়ে আসলাম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন গুরুত্বপূর্ণ একটি কথা, যে কথাটি প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটরের জানা দরকার। কারণ যারা রেগুলারভাবে আপনারা প্রত্যেকটি অ্যাকাউন্টে ভিডিও আপলোড করে থাকেন, অর্থাৎ ইউটিউব, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, যারা যে অ্যাকাউন্টে ভিডিও এডিটিং করে আপলোড দিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা এইচডি কোয়ালিটি ভিডিও ছাড়তে আজকের আমার এই যে ভিডিওতে যে অ্যাপটির কথা বলবো, আপনারা সেই অ্যাপ দিয়ে এইচডি কোয়ালিটি ভিডিও বানিয়ে যার যার অ্যাকাউন্টে আপলোড করতে পারবেন। কারণ আপনারা যে ভিডিও আপলোড করেন তাতেই ডিসিশন নেয় যে ভিডিওতে রেস আসবে কিনা, অর্থাৎ যে ভিডিওর কোয়ালিটি ভালো, অর্থাৎ এইচডি কোয়ালিটি হয়, সে ভিডিওতে অ্যাকাউন্ট অ্যালগোরিদম, অর্থাৎ যে আর যে অ্যাকাউন্ট সেই অ্যালগোরিদম রেস দিতে বাধ্য থাকবে। তাই আপনাদেরকে বলছি, এই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আরেকটি কথা, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন। অর্থাৎ আমার এই চ্যানেলে যে ভিডিও আমি আপলোড দিই পরবর্তী সময়ে সেই ভিডিওটি আপনাদের সামনে শো করবে। তাই বলছি আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই চ্যানেল থেকে নিত্য নতুন রিয়েল tips অবশ্যই অবশ্যই পেতে পারবেন। কারণ আমি আমার চ্যানেলে কখনো ফেক ইনফরমেশন কখনোই দিব না। কারণ আমার দেড় থেকে দুই বছরের যত এক্সপিরিয়েন্স আছে আমি আমার এই চ্যানেলে আপলোড করে আপনাদেরকে জানাবো। তাই বলছি ভিডিওটি স্কিপ করবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিভাবে inshort app দিয়ে আপনারা ভিডিও এইচডি কোয়ালিটি করবেন এবং ভিডিও এডিটিং করবেন, শর্ট ভিডিও কিংবা লং ভিডিও, তাই দেরি না করে আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চলুন আমরা মূল টপিকে ফিরে যাই।
দেখুন বন্ধুরা, আগে যে কথাটি আমি বলছিলাম যে ভিডিও এডিটিং করতে একটি ইনশট অ্যাপের দরকার। আপনারা চাইলে প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এই দেখুন, আমি ইনশট অ্যাপে ক্লিক করলাম।
এইখানে ভিডিও একটি অপশন আছে, সেখানে ক্লিক করলাম। তারপর দেখবেন আপনারা প্লাস আইকন আসবে, প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। তাই আমি একটি আমার পছন্দ মতো ভিডিও সিলেক্ট করে নিলাম। এখানে টিকমার্ক আছে, এই টিকমার্কে ক্লিক করলাম। একটু ওয়েট করব। বন্ধুরা, দেখা যাচ্ছে এখানে আমার টিকটক কোয়ালিটিভাবে রেজুলেশন আমি সেভাবে করে নেব। দেখুন এই এই TikTok nine is to sixty এই আমি করে নিলাম। এই দেখুন, এইখানে দেখুন বন্ধুরা, ভিডিওর উপরে একটি ইনশট অ্যাপের ওয়াটারমার্ক আছে, আমি সেখানে ক্লিক করব। এই করলাম, এখানে ফ্রি রিমুভ, এই ফ্রি রিমুভে ক্লিক করলাম। এই দেখুন, এই দেখুন আমার এই ভিডিও পরে একটি এই আমার এই ইনশট অ্যাপের ওয়াটারমার্ক ছিল, দেখেন ওই ডিলিট হয়ে গেছে। এখন বন্ধুরা আমরা যে কাজ করব, দেখুন আমার ভিডিওর যে আইকনটা আমি সেখানে ক্লিক করব। এই দেখুন এখান থেকে একটু জুম করে নিব। এই দেখুন একটু জুম করে বড় করে নিব যাতে আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখা যায়। এই দেখুন এখন এখান থেকে যতটুকু কাটার দরকার ততটুকু কাটবো।
দর্শক বন্ধুরা, আপনার
প্রথমে একটু কেটে দিলাম, এই যে চোখ বুজে আছে সেরকম হ্যাঁ কেটে নিলাম। এখন আমি দেখবো যে ভিডিওতে কি বলতে চাইছে। একটু সাউন্ড নিলাম, ভিডিওর উপর ক্লিক দিয়ে এই দেখুন ভলিউমে ক্লিক করলাম, এই সাউন্ড বাড়ালাম। এই দেখুন,
দর্শক বন্ধুরা, আপনারা কি চিন্তিত যে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করেন এবং কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করবেন? আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি যেমন inshort app দিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করি এইচডি কোয়ালিটি ভাবে, তাই আপনারাও পারবেন যে inshort দিয়ে ভিডিও এডিটিং করতে। তাই দেরি না করে inshort অ্যাপটি ডাউনলোড করুন এবং এইচডি কোয়ালিটি ভাবে ভিডিও এডিটিং করুন। তাহলে আপনাদের যে কোনো অ্যাকাউন্টে ভিডিওতে রেস দিতে বাধ্য থাকবে।
এই দেখুন এইটু বাড়তি আছে, বাড়তি অংশটুকু আমি কেটে দিব। এখানে স্প্লিট নামে একটি অপশন আছে, দেখুন এই এখানে আমি ক্লিক করলাম, এখান থেকে কেটে গেল। মানে এখান থেকে এই অপশনটুকু আমি ডিলিটে ডিলিটে ক্লিক করলাম, এই দেখুন ডিলিট হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন।
কি করেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা যদি চান ভিডিওর কোয়ালিটি একটু স্পিড করবেন, আমি ভিডিওর পরে ক্লিক করলাম, ভিডিও ক্লিক করার পর এই স্পিডে ক্লিক দিলাম, দিয়ে এখান থেকে একটু স্পিড করে নিব, মানে চালু করে নিব। এখান থেকে দেখেন একটু স্পিড বাড়িয়ে দেবেন। আমি ফাইভ আমি টেন করে দিলাম, দেখি এখান থেকে কেমন হয়।
দর্শক বন্ধুরা, আপনারা চিন্তিত যে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন এবং কোন
দেখুন দর্শক বন্ধুরা, এখন আমি একটু এখান থেকে কালার এডিটিং করব। কালার এডিটিং করতে দিব, ক্লিক দিয়ে এখানে অ্যাডজাস্ট নামক একটি অপশন আছে, সেখানে ক্লিক দিব। এই দেখুন এখানে একটু আলো ফিটনেস দিয়ে নেব। এই আলো ফিটনেস বাড়িয়ে নিলাম। এই কানেক্ট, এখান থেকে একটু কালো করে নিব। এই দেখুন একটু কালো হয়েছে। এইখানে এই অপশনে আপনার এখান থেকে একটু হলুদ কালার আসবে, হলুদ কালার। হ্যাঁ, আমি একটু হলুদ কালার করে নিলাম। এখান থেকে একটু লালচা কালারে আনতে পারবো, সাদা কালারে আনতে পারবো। আমি একটু দেখি কোনটা করলে ভালো হয়। বামে টান দিয়ে আমি একটু সাদা কালার করে নিলাম, আর্ট করে রাখলাম। এরপর এই একটা অপশন, এই অপশনেও হলুদ করা যায়, ইয়েলো করা যায়, এই দেখুন। আর এখানে সাদাও করা যায়। আমি বন্ধুরা করব একটু সাদা করে নিলাম, যেহেতু আমার ভিডিওটি এমনিতেই হলুদ কালার হয়েছে সেজন্য। আপনারা চাইলে বন্ধুরা এখান থেকে আপনারা সাদা করতে পারবেন, লাল করতে পারবেন, সবুজ করতে পারবেন। বন্ধুরা আমি এখান থেকে করলাম না, এখানে আমি স্কিপ করলাম। এখন চাইলে এখান থেকে হাইলাইট আছে, হাইলাইট অর্থ আপনার ফেসে একটু আলোর ইটা বাড়ানোর জন্য। এই দেখুন হাইলাইট, হ্যাঁ একটু বাড়িয়ে নিলাম। এই দেখুন, হ্যাঁ এখান থেকে আপনারা কালার সিলেক্ট করতে পারবেন, এখান থেকে কোন কালার দিতে চাচ্ছেন। আমি করলাম না বন্ধুরা। এখান থেকে আপনারা যদি চান একটু আলোর ফিটনেস বাড়িয়ে এই কমিয়ে নিতে পারবেন। দেখুন এই কালচা কালচা একটা ভাব, এই করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আপনারা চাইলে এখানে ইফেক্ট আছে, এই দেখুন এখানে অনেকগুলি ইফেক্ট আছে, আপনারা চাইলে তাও ব্যবহার করতে পারেন যারা যারা ইচ্ছুক। আমি ইচ্ছুক না সেজন্য আমি ব্যবহার করব না। এখানে দেখুন আর একটা অল ইফেক্ট আছে, অল ইফেক্ট নামক যে অপশন, সেখান থেকে আপনি চাইলে অনেক ইফেক্ট আছে, যদি ভিডিওতে ইফেক্ট দেন আপনারা দিতে পারবেন। এই দেখুন অনেকগুলো ইফেক্ট আছে, কিন্তু বন্ধুরা আমি এখন এই ভিডিওতে ইফেক্ট দিব না, সেজন্য আমি দিচ্ছি না। তারপরে এখান থেকে আমি টিকমার্ক দিলাম। বন্ধুরা চাইলে আপনারা
যে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন।
এইখানে চাইলে আপনারা অ্যানিমেশন দিতে পারেন কিছু। আমি এখানে কিছু অ্যানিমেশন দিব। এই দেখুন এই অ্যানিমেশনে ক্লিক দিলাম, এখান থেকে আমি স্ক্রল করে টেনে নিলাম। আমি আমি এখানে এই অপশনটা বেছে নেব।
এবং কোন
এই দেখুন
আপনারা ভিডিও এডিটিং করবেন এবং কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করবেন।
আমি এখানে একটা অ্যানিমেশন দিলাম।
আমি যেমন
এই এখন দেখি,
করবেন না, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি যেমন inshort app দিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করি এইচডি কোয়ালিটি ভাবে।
এখান থেকে আপনারা চাইলে এইচডি কোয়ালিটি করতে পারবেন। এইচডি কোয়ালিটি করতে হলে আপনাদের ভিডিওর পরে ক্লিক দিবেন। এই দেখুন এইচডি নামক একটি অপশন, এই অ্যালাউ। এই আপনারা এখান থেকে জিমেল অ্যাকাউন্ট করে, মানে জিমেল লগ ইন করে আপনারা এখানে ইউজিং করতে পারবেন। এই দেখুন আমার কোয়ালিটিটা এইচডি হওয়া শুরু করছে। এই দেখুন এখানে হয়তো কিছু সময় বাড়ছাইতে হবে। এই দেখুন বন্ধুরা, এবার তাহলে আপনাদের যখন এখানে হান্ড্রেড পার্সেন্ট আসবে তখন এইটা এই ভিডিওটি এইচডি কোয়ালিটি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা। যেহেতু এখানে আমি অনেক সময় দিতে হচ্ছে, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি শর্টকাট করে দিব। এই দেখুন প্রায় শেষের দিকে চুয়াত্তর, আশি, বিরাশি, নব্বই। এই দেখুন এই তো হ্যাঁ হয়ে গেছে। এই দেখুন ভিডিওটি সম্পূর্ণ এইচডি কোয়ালিটি হয়ে গেছে। দেখুন দেখুন এই ভিডিও দেখুন, এই আগের ভিডিও দেখুন, লাগলা আর এটা দেখুন। হ্যাঁ, এখন এখান থেকে হওয়ার পর আপনারা এই এক্সপোর্ট ক্লিক করে এখান থেকে ফ্রেম রেট বড় করে নিতে পারেন। এখানে আমি করে নিলাম। এখন এই এক্সপোর্টে ক্লিক করলাম। এই দেখুন এখন সেভ হইতে আপনার মানে ভিডিওটি সেভ হতে লাগছে।
দর্শক বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তাই এরকম নিত্য নতুন tips পেতে আপনারা পাশে থাকবেন এবং চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। S R F tech B D চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।